দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবারের হাট, তেরো ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা আছে। ভালো আছেন ভাই? শুরুর দিকে তো কেমন দুধ পাওয়া যাবে এটার?
হ্যাঁ ভাই, দোষ দুইবার আঠারোটা ভাই, চার দাঁত।
দুইবার আঠারো লিটার। বয়সে কেমন এটা? চার দাঁত, বয়সে তো ভালো, চিংড়ি বয়সের গরু কিন্তু দর্শক এটা। আর এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, কিন্তু বাচ্চা ছাড়া তো রাখতেই পারবো না গরুকে, বাচ্চার প্রতি আকর্ষণ ভালো আছে।
বল বল কিচ্ছু ভালো লাগবে না।
বাটা একবারে সব কটাই ঠিক আছে, ক্লিয়ার।
ও ও পাশে গাড়ি, ও পাশে গাড়ির দাগ।
বাচ্চা লাগে তো দেখেন। হ্যাঁ, ও গাড়ি উঠাইতে এখনই লাগছে।
দর্শক বোঝাশোনা কিন্তু হচ্ছে, ষাঁড় বাচ্চা। তবে গাভীর কিন্তু দুধ আছে দর্শক, এখানে যেটা শরীর একটু শুকনো শুকনো গরু কিন্তু দুধ একটু বেশি আছে।
কিছু করবা কিচ্ছু করবা না।
বোঝাশোনা কিন্তু শুরুর দিকে, আমরা দামের একটু ধারণা দিব দর্শক।
জেনুইন একবারে দশটা নয়টা সাড়ে নয়টার দিকে দেওয়া হবে, নয়টার থেকে দশটার ভেতরে দেওয়া হবে, দশটার দিকে।
আর বিকালবেলা
বিকেলবেলা আপনার চারটে পার, চার পাঁচ।
দর্শক রিয়েল কিন্তু দুধ আছে চোদ্দ থেকে পনেরো লিটার, একটানে দশ লিটার, বিকালে কিন্তু পাঁচ লিটার অথবা চার লিটার আর ভিতরে দুধ।
বউ ভাই কিছু
চাইছে কেমন?
দুইশো বিশ
দুশো বিশ চাওয়া দাম।
জি
দর্শক দুশোর ওই পাশে কিন্তু চাওয়া দাম, তবে গাভী বাচ্চা কিন্তু ভালো, চোদ্দ লিটার দুধ থেকে কিন্তু ধারণা দিচ্ছে এখান থেকে। দর্শক একটু বড় দামটা শুনি আমরা গোপনে, কত বললেন শেষ?
ষাট সত্তর ভাঙিয়ে গেলাম
সত্তর ভাঙিয়ে দাম দিয়েছেন আপনি, কেমন? সত্তর ভাঙিয়ে কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক মোটামুটি কিন্তু শুনলেন, এক লাখ পঁয়ষট্টি পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে এটির। আর এর মাঝে কিন্তু বেচা কিনা হবে দর্শক, শুরুর দিকে কেবল গরু আসতেছে, দাম তো বাড়া যাবে এরপরও, কি বলে শুরুর দিকে হালকা দাম দিচ্ছে, ওনারা যে দাম চাইছে তো অনেক বেশি চাওয়া দাম, কি বলে
ও চাবে তো ওটা ভাই চাই, যদি কেউ হরকত মরে
যাবে দরকার যদি কেউ আমার আছে। পঁয়ষট্টি পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক, আরো বাড়া হবে একটু পরে আছে কিন্তু এগুলো বাড়াবাড়ি চলবে। এই যে এটা আট দাঁত বয়স কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চা, বোঝাশোনা কিন্তু চলছে।
একটা মাই
কি এটা পানি?
না
হুম, এখানে গোপন কথা আছে একটু, আমরা স্পষ্ট করতেছি আপনাদের।
দাম হ্যাঁ
না ভাই, দাম চাওয়া নাকি ভাই?
বেচা
চা দাম আড়াইশো, দাম করে নিতে হবে, ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক।
তোর কাছে কি দাম চাওয়া যাবে না?
সেটা কোন মাপের গরু? তুই ক কোন মাপের ভাই? তুই ক তুই ক যে এই মাপের গরু তুই আড়ানো তুই আড়ানো তুই আছে ভাই, এই এটা তুই ভুল করো, যদি ভুল কর তাহলে তো তুই তুই ভুল বুঝিস না।
দুটো বিক্রি আছে।
সি দুটো থাকতো
দুধ কেমন আছে ভাই দুই পারে?
আঠারো বিশ লিটার ভাই। দেখা দাঁত দেখা, নতুন জীবন ভাই, কি কথা হয়েছে মুখ দিয়ে যেরকম ওটাই হবে ভাই।
দেখে শুনে কিনবে, বললে তো আর লাভ নাই, দেখে শুনে কিনা লাগবে।
মা হয়ে ভাই যেটা তুমি আর দেখো গরু কয় কেজি আছে নাই আর দেহটা কতগুলো আছে সেটাও তুমি দেখো। হ্যাঁ দেহটাও দেখো তুমি, আর গোস্ত কত আছে
চা দাম তো দুশোর ওই পাশে না?
হ্যাঁ
কত বলছেন আপনি?
দেড়শো।
একশোর ভিতরে। বারটা সব ক্লিয়ার আছে,
না, এইখানে একটা সমস্যা আছে, এই যে দর্শক দেখুন, দর্শক
বাটা একটু প্রবলেম আছে,
হ্যাঁ একটা বার সমস্যা আছে, কিন্তু ওটা প্রকৃতভাবে তলা না দেখলে বোঝার বুদ্ধি নেই।
একটা বার শর্ট, তলা না দেখলে বোঝানো যাবে না।
না,
আচ্ছা, দেখে শুনে কিন্তু কিনতে হবে।
দর্শকের উদ্দেশ্যে বলছি, যে কোনো দিন দেখলে তলায় হাত দিয়ে দেখবেন, চারোটা তলার যে ভাষাটা আছে, ভাষাটা চারোটা যেন সামান।
চারটা বাড়ি সমান হতে হবে, তাহলে গাভি ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি কী কী বৈশিষ্ট্য থাকলে এটা ভালো গরু মনে হবে?
জি
বাটের দিক দিয়ে দুধের যে বাটগুলি আছে একটু বলেন তো কেমন হলে মোটামুটি ফ্রেশ বাট ওইটা?
হ্যাঁ, বার দিলে টিপে দেখতে হবে, তুলের মতো হবে, চারোটা বার নরম হবে।
হ্যাঁ, তুলার মতো নরম হবে। আচ্ছা আচ্ছা। আর
এবং যখন হাত ছেড়ে দিয়ে দেখা যাবে, এই বুঝার কিন্তু বুদ্ধি নাই।
হ্যাঁ,
দেখেন সব দর্শকের উদ্দেশ্যে দেখান যে আসলে এটা ধরার কোনো স্কোপ নেই।
বাইরে টার্গেট কেমন বেচা কেনার? মোটামুটি একটা মাপ
ভাই। আমার দুইশো পার হলে
দুশোর ওই পাশে যাই লাগবে না, দুশো একটু উপরে দর্শক বেচা কেনার মাপ কিন্তু। তবে একটা বাটের কিন্তু সমস্যা আছে, আমরা দেখাচ্ছি আপনাদের আরও কিছু। বেটি বাচ্চা গাভী এটি দর্শক, শরীর একটু শুকনো, তলা কিন্তু ভালো বানানো হয়েছে। এই চাচার হাতে কিন্তু দেখছি আমরা। চাচা আট দাঁত বয়স না বেশি? ছয় দাঁত। গায়ে একটি গাটা
সেটা নয়, ওই যে ভাই রাগ হচ্ছে,
শেড থেকে নতুন বাইরে আসে কোনো গরু হাটের এই পরিবেশে পায় নাই, অনেক গরু পায় না, দেখলে অন্যরকম হয়ে যায়। হ্যাঁ, দুধ কেমন আছে ভাই দুইবার? এটা দুইবার দুধ কতখানি পাওয়া যাবে? আট লিটার। বয়সে তো আট দাঁত না ছয় দাঁত? এটা ছয় দাঁত। বেটি বাচ্চা, বেটা বেটা, ও আচ্ছা বেটি, সেটা বলুন।
আমি দাও
আচ্ছা, মাথা ঝোলানো হচ্ছে একটু, মোটামুটি দেখালাম গাভিটি আপনাদের। দর্শক বেশ কয়েকটা কিন্তু কাস্টমার আছে গাভিটির। এই পাশে শাহ আলম ভাই কিন্তু দাম দিচ্ছে, আমরা একটু দামে ধারণা দিচ্ছি আপনাদের। চাইছে কেমন এটা?
সত্তর।
দেখাশোনা কিন্তু চলছে দর্শক, চলতে চলতে হয়ে যাবে। শুরুর দিকে কিন্তু হাটের একবারে আমদানি কিন্তু মোটামুটি হয়ে গেল। চা দাম একশো সত্তর। শাহ আলম ভাই কেমন বলে আমরা একটু শোনাচ্ছি আপনাদের।
লাস্ট কি আছে বলে?
এতটুকু কোনো মিথ্যা কথা ভাই। আবার আবার দুই একটা ধ্যান দিতে লাগে ভাই,
হ্যাঁ ঠিক আছে, তুমি শোনো কি আসা কি গরু, গরুটা কি গরু, গরুটা কি গরু দেখ।
দুই একটা পাওয়া যাবে
কত বললেন?
তিরিশ হাজার
একশো বিশ।
তিরিশ
ও তিরিশ দাম দিয়েছে। চাইছে কত শেষে?
লাস্টে বা পঞ্চাশের বাড়ি যাচ্ছে, পঞ্চাশের বাড়ি
কত? ও পঞ্চাশ, দেড় লাখ
পঞ্চাশ।
পঞ্চাশ। অন্যজন দাম দিচ্ছে, এটা শোনাচ্ছে দর্শক। সালম ভাই তিরিশ পনেরো কিন্তু দাম দিল। সব মিলে সুন্দর সুন্দর গাভী গরুর আমদানি আছে। আর শুরুর দিকে এখনো কিন্তু কেনাকাটা হয়নি ভাইদের, তবে দুই একটা যদি কিনা হয় সেটা তো দেখানো যাবে, কি বলেন? নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক ভালো থাকবেন, সালাম আলাইকুম। থামলাই না আরেকবার, থামলাই
এটা
না, ভালো বাসের দেওয়ার থামলাই।
এটা ভালো,
হ্যাঁ
বাচ্চাটা ভালো আছে।
ওটা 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 নয়, ওটা মানিকের দিচ্ছি, এটা এটা ভালো।
কোনটা?